হ্যালো ফ্রেন্ডস, দেখেই বুঝতে পারছো যে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ঠিক ধরেছো, আজ আমি করেছি ড্রাই দই কাতল। তোমরা তো সবাই ঝোল ঝোল খাও, আমি একটু ড্রাই দই কাতল করেছি। দেখো তো এ কেমন হয়েছে, কিভাবে বানালাম দেখো। বানাবার জন্য আমি কাঁচা লঙ্কা, রসুন, টমেটো আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এদিকে আমি মাছটাতে নুন হলুদ মাখিয়ে পেস্ট করে নেব, ভালোভাবে ভেজে নেব। আর এদিকে দেখো আমি টক দই নিয়েছি, আর যে মশলাগুলো দেখালাম সেই মশলাগুলো পেস্ট করে নিচ্ছি। ভালোভাবে মাছ ভেজে নিয়ে আমি কিন্তু একটা যে তেলে আমি মাছ ভেজেছি তাতে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে আমি এটাকে ভালোভাবে ভাজবো। এতে তেল ছেড়ে আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। আমি চিনি দিয়েছি, তোমরা যদি মনে করো চিনি দেবে না তাহলেও ঠিক আছে। আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। এবার আমি ভালোভাবে এই পেঁয়াজটাকে ভেজে নেব। দেখো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে আসা পর্যন্ত আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার আমি যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়তে শুরু করব। এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু একটু বাড়িয়ে রাখবে। এবার আমি ভালোভাবে এই মশলাটা কষাতে শুরু করব। এটা কিন্তু নাড়তেই থাকবে। দেখো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এবার আমি এতে যে বাটিতে দই ছিল সেখানেই সামান্য পরিমাণ জল নিয়ে এই মশলাটায় আমি জল ঢেলে দিলাম। এবার আমি ভালোভাবে এই গ্রেভিটা ফুটতে দেবো। এবার আমি গ্রেভি ফুটে উঠেছে, এবার আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো ভাজা মাছগুলো পরপর দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে গ্রেভিটাকে ফুটতে দেবো এবং শুকিয়ে নেবো। আমি কিন্তু এটা একদম ড্রাই করব বলেছি, আমি নিজের মতো করে একটু অন্য ধরনের রেসিপি ট্রাই করেছি। এটা কিন্তু খেতে দারুণ সুন্দর হয়েছিল। এটা তোমরা পোলাও, ফ্রাইড রাইস, এমনকি ভাতের সাথেও খেতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে একটু পাশে থেকো। তৈরি হয়ে গেল আমাদের ড্রাই দই কাতল। তোমরাও এইভাবে বাড়িতে বানাও, কেমন হয়েছিল তা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমি নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হব। পুজোর সময় তোমরা এইভাবে বাড়িতে একবার অবশ্যই ড্রাই দই কাতল রান্না করো, এটা আমার তোমাদের কাছে অনুরোধ রইল।